বিরোধী বিধায়ক একমাত্র আমি তো এটা বলবো যে এই ধরনের করা মানে আদৌ করা যায় কি না আমার সাথেও একবার হয়েছে আমি আলিপুর কোর্ট থেকে হাইকোর্টে আসছিলাম মামলা করতে আমাকে এরকমভাবে ডিএল খান রোডে দাঁড় করে রেখে দিয়েছে কারণ কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী কনভয় যাবে তো এটা কি করা যায় মুখ্যমন্ত্রী গাড়ি যায় বলে যে অ্যাডভোকেটদের গাড়ি দাঁড় করানো বা একজন বিধায়ক এমপি তার গাড়ি দাঁড় করানো এটা কি সম্ভব এগুলো করা যায় আমার এই নিয়ে প্রচুর প্রশ্ন আছে আজকে এই বিধানসভাতে একজন স্পিকার বসে আছেন বিমান বন্দ্যোপাধ্যায় তার নাম তিনি যে ঠুটো জগন্নাথ তিনি শুধুমাত্র দিদিমণির পার্টির লোক বলে শুধুমাত্র তার হয়ে কাজ করে তাকে কিছু বলে না আর যত বিরোধী দলনেতা আছে তাদের সবাইকে সাসপেন্ড করে দেয় তাদের সবাই গাড়ি দাঁড় করিয়ে দেয় তাদের তাদেরকে যেতে দেয় না এইসব কাজকর্ম করে আজকে স্পিকারকে বলবো এটা সলত্র ভূমিকা নিতে এবং একটা লুকাও একটা নোটিশ জারি করতে যেভাবে রাজ্য সরকারের রোষে বারে বারে বিরোধী দলনেতাগুলো যারা পড়ছে ইমিডিয়েটলি স্পিকারকে উচিত একটা স্টেপ নেওয়া মুখ্যমন্ত্রীকে সাসপেন্ড করা শুধুমাত্র বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবে কেন মুখ্যমন্ত্রীকে সাসপেন্ড করো তিনি যে বারে বারে অ্যাডভোকেটদের গাড়ি দাঁড় কর দিচ্ছে এই যে এমএলএ এমপিতে গাড়ি দাঁড় করছে এটা কি সম্ভব এটাই করা যায় এটাকে কি করা যায় না তো অ্যাডভোকেট যে কালো কোর্ট করে প্রবেশন যাবে সে কোর্ট থেকে এক কোর্ট থেকে অন্য কোর্টে মামলা করতে যাবে এটা তো কখনো হয় না এখানে আজ কোনো ভারতের ইতিহাসে এই জিনিস কখনো দেখা যায়নি অ্যাডভোকেটদের কোনোভাবে তাদের কর্মকাণ্ডে কখনো তাদেরকে আটকানো যায় না এবং তিনি এই যে আগে তোমার যখন বুধ ভট্টাচার্য যেতেন বা যখন যদি বসে যেতেন তখন চারিদিকে লোন বন্ধ করে নো এন্ট্রি করে দিত এখন সেই জিনিস আবার ফলো করা শুরু হয়েছে এতই হচ্ছিল না এখন হঠাৎ করে আবার শুরু করা শুরু হয়েছে মানে যেহেতু দিদিমণি বুঝতে পেরে যে দু হাজার ছাব্বিশে তিনি আর থাকবেন না তার ক্ষমতা চলে যাবে ওই জন্য তিনি আবার সেই বামফণ্ডের রাজনীতিটাকেই ফলো করছে যে ফ্রাম ফণ্ড তাকে মাথা ফাটিয়ে দিল মেরে যে বামফণ্ডের জন্য তার মানে রক্তত্ব অবস্থা তাকে কতবার ভাঙচুর করা হয় তার মেরে মারধর করা হয়েছে এতে রাজ আমাদের ডাইটাস থেকে তাকে চুলের মুটি ধরে মেরে বার করে দেওয়া হয়েছে এখন সেই তাদেরকেই সাপোর্ট করছে এবং তাদের রাজনীতিটাকেই উনি ফলো করছেন এর থেকে প্রমাণিত হচ্ছে যে দিদিমণির সময় ঘনিয়ে এসছে আর বেশি নেই দু হাজার এই সরকার চলে যাবে ওই জন্য এবার যাওয়ার আগে যত পারো ইয়ে জোরদার করে নাও লড়াই ইয়ে করে নাও লোকের পেছনে কাটি মেনে নাও গাড়িরা সরকার করেছে সেই রাজনীতি আছে দিদিমণি ফলো করছে এই যে পুলিশের একটা নিম্ন যে কথাবার্তা এমএলএ অসন্তুষ্ট এগুলো হচ্ছে কি পুলিশের তো আমি বলছি পুলিশ বরাবর হচ্ছে সদত্ব ভূমিকা নিয়েছে এই বিরোধী দল দল নেতা দল দলদেরকে মানে জোর করে আটকে রাখার জন্য পুলিশ এই যে আর্জি করে এত বড় ঘটনা ঘটে গেল পুরো ভাঙচুর করে দেওয়ালো সেখানে পুলিশ কি কাউকে অ্যারেস্ট করতে পারলো এই যে কত জায়গায় রেপ মার্ডার যখন হচ্ছে পুলিশ কি কিছু করতে পারছে এই যাদবপুরে ঢুকে বেধারক মারধর ভাঙচুর হচ্ছে কি পুলিশ কি কিছু করতে পারছে কাউকে অ্যারেস্ট করতে পারছে কিছু করতে পারবে না পুলিশের যত রাগ হচ্ছে বিরোধী দল যারা করে সেই কর্মীদের ওপরে সেই নেতা মন্ত্রীদের ওপরে পুলিশের রাগ পুলিশ কোনোদিনও নিজে থেকে সহত্র ভূমিকা গ্রহণ করেনি যে তাদের তাদের যে নেতা মন্ত্রী আছে তাদের তাদের ওপর যখন তারা যখন কোনো খারাপ কাজ করে তারা যখন কোনো ক্রিমিনাল অফেন্স করে তাদেরকে ধরার মতন পুলিশ কখনও কাজ করে কারণ পুলিশ বরাবরই হচ্ছে দিদিমণি হচ্ছে ক্রিত দাস পুলিশ কি জানে না যে ষাট বছর চাকরি করতে হবে পুলিশ সবই জানে যেন জেনেও দিদিমণি তাবিদারি খাটছে কারণ এই যে অনেক আছে দেখবেন হুমায়ুন কবির বলে একজন আছেন আইপিএস সে পুলিশের চাকরি তার চলে যাওয়ার পর এখন তিনি নেতা হয়ে গেছে তো পুলিশ জানে যে চাকরি যাওয়ার পর আমি নেতা হয়ে যেতে পারবো তো আমি সেই যে নেতার পথটা যাতে খোলা থাকে সেই জন্য তিনি বিরোধী দল দলগুলোর ওপরে তাদের জোর দেখাচ্ছে শাসক দলের ওপরে কোনো জোর দেখাতে পারছে না কারণ জানে শাসক দল যদি ক্ষমতায় থাকে মানে তাহলে তাহলে আমাদের অনেক সুবিধা হবে আমাদের যখন যখন কাজ চলে যাবে আমার যখন রিটায়ারমেন্ট হবে তারপর আমার সাধক দলের নেতা মন্ত্রী হতে পারবো কিন্তু আমি যদি সাধক দলে এগেনস্টে কাজ করি তাহলে আমার সেই পথটা বন্ধ হয়ে যাবে এটা পুলিশ বরাবর বড় দেখছে ওই জন্য পুলিশ কিছু করছে না পুলিশ শুধু জগন্নাথ হয়ে কাজ করছে ষোলো তারিখে মুখ্যমন্ত্রী এই মানে তো বয়কট করেছেন নৌ সিদ্দিকি দিকে সিদ্দিকি দিকে যায়নি মানে পুরোপুরা শরীফে দিদিমণি ঢোকাকে বয়কট করেছেন দিদিমণি এটা বোঝা উচিত যে ওই কয়েকটা ফুরফুরা শরীফের কয়েকটা পীরজাদাকে ধরে তিনি বৈতরি পার করতে পারবেন না আজকে যারা মেন পীরজাদা তারা আজকে ওনার সবাকে বয়কট করেছে তারা কেউ চায় না যে দিদিমণি ফুরফুরা শরীফে আসুন আর দিদিমণির যে দুর্নীতি ফুরফুরা শরীফে ঢোকা মানে দুর্নীতি রাস্তায় ঢুকবে আজকে আপনারা দেখছেন যে সমস্ত জায়গায় ইভেন মানে আজকে দেখা যাচ্ছে যে যে এই যে মানে কলেজগুলো বিশ্ববিদ্যালয়গুলো সেখানে পর্যন্ত আপনার পিএইচডি বা বিভিন্ন ওই এম এ এই সব ইয়েতে জাল নতি করে সেগুলোকে সেখানে ভর্তি হচ্ছে সব ছেলে ছেলেমেয়েরা আইন কলেজেও তাই কালকা ইউনিভার্সিটি আন্ডারে যে করা আইন কলেজ হয় সব কটা আইন কলেজে সব এসসি সি এস টি পি ইডব্লিউ এস কোটায় সব জাল নতি দিয়ে ঢুকে আজকে সেখানে আইন পড়ছে মানে এমন কোনো জায়গা নেই শুধু তাই নয় ডিস্ট্রিক্ট জাজ বা এইসব যে লোয়ার জুডিশিয়ারি গেলো সেখানে যে আজ জাস্ট তিন বছর ধরে ডাবলু পরীক্ষা হচ্ছে না সেখানেও দুর্নীতি সেই নিয়ে আজকে হাই সেই হাইকোর্টে মামলা চলছে হাইকোর্টের স্টে অর্ডারে কোনো জাজ রিকুমেন্ট হচ্ছে লাস্ট তিন বছর ধরে মানে রাজ্য সরকারের আন্ডারে যেটাই থাকুন না কেন যে ডিপার্টমেন্ট থাকে না সেই ডিপার্টমেন্টে যে দুর্নীতি পরিপূর্ণ দুর্নীতি সেইখানে ঢুকে যাবে সেটা পীরা বুঝতে পেরেছে ওই জন্য পির্জাদা ফুরফুরা শৈবের কিছু পিরযাতারা তারা বয়কট করেছে দিদিমণি ঢোকাটাকে এবং যারা গিয়েছিল সেই সময় মুখ্যমন্ত্রী এমন তারিখ মেয়ে ছিল যা যে পির্জাতারা গিয়েছিল সেই মুখ্যমন্ত্রী এক সময় আক্রমণ করতো একদম সেটাই তো আমি বলছি আমি তো আগের দিন আপনাদের চ্যানেলের মাধ্যমে এটাই বললাম যদি তারা আজকে দিদিমণি পা গিয়ে ধরেন তাহলে আগামী দিনে যদি ছাব্বিশে বিজেপি ক্ষমতা আসে তাহলে বিরোধী দলের নেতা হওয়ার যে সুযোগটা সেটা চলে যাবে কারণ ওই যে পা ধরা মানে শেডিং তত্ত্ব শেডিং তত্ত্ব মানে হচ্ছে চলে যাওয়া হচ্ছে তার গতিটা এটাই হচ্ছে আমাদের বর্তমান রাজ্য রাজনীতির আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতি তারা কলকাতার রাজনীতি ভারতের রাজনীতি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে আপনাদের এটা বুঝতে হবে এই দিদিমণির পা ধরে দিদিমণিকে রক্ষা করা যাবে না দিদিমণি খুব তাড়াতাড়ি বিতাড়িত হবে আর আমি এনার কথা বলবো না ওনার নামও উচ্চ উচ্চারণ করবো না আমি আগের দিনই আপনার বলেছি উনি হচ্ছেন ক্লোজ চ্যাপ্টার ওনার দু হাজার ছাব্বিশে আর ওনাকে থাকতে হবে না পশ্চিমবঙ্গে কোনো বিতাড়িত করা হবে সুতরাং ওনার নাম নেওয়া মানে হচ্ছে ওনাকে ফুটেজ দেওয়া ওনার ফুটেজ আমি দেবো না এই যে ভোট আসলে গিয়ে বললেন যে বাস টার্মিনাল করবে এবং একটা একটা বিশ্ববিদ্যালয় করবে এই দু হাজার ছাব্বিশে ভোট আছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আর ছ মাস বাকি ওই ছ মাসের মধ্যে উনি করে দেবেন বাস টার্মিনাস ছ মাসের মধ্যে উনি সব সমস্ত সরকারি হাসপাতাল করে দেবেন সব করে দেবেন ছ মাসের মধ্যে উনি ওই তো উনি বলেছিলেন না আমার কাছে যে মামলা থাকতো আমি একদিনে সাত দিনে ফাঁসি করতিতাম আরে সাত দিন কেন উনি একদিনে ফাঁসি করতে পারেন ওনার এই ক্ষমতা আছে দেখুন না ছ মাসের মধ্যে সব কিছু হয়ে যায় কিনা এইসব মন ভোলানো শিশু বলানো কথাবার্তা আমরা অনেক শুনেছি বিগত তেরো বছর ধরে আর ভাল লাগছে না এবার দিদিমণি আপনি নিপাত যান পশ্চিমবঙ্গে ছেড়ে দিন অন্য কেউ এসে অন্য কেউ ইয়েতে বসুক রাজ্য সরকার গইতে বসুক এবং ভালোভাবে পড়াশোনা চালাক এবং আমাদের ইন্ডাস্ট্রি করুক আমাদের যেগুলো অনেক কাজকর্ম বাকি আছে সেগুলো করুক আমরা সেটাই চাই তৃণমূল আরে বাবা আপনি নিজে থাকেন কি না ছাবি সেটা দেখুন না আপনাকে নশ্বাসের ইয়ে দিতে হবে না তো উপদেশ দিতে হবে না আপনি নিজের উপদেষ্টা নিজে নিন আপনি আগে ছাবিয়ে থাকুন সেটা আপনার দিদিমণি যদি নিপাত যায় তাহলে আপনার সব তো ঢুকে যাবেন ভেতরে এক এক করে এখনও সুযোগ আছে আমি এখনও বলছি এখনও আপনার ওই চ্যানেলের মাধ্যমে যে এখনও সুযোগ আছে আপনারা দয়া করে নিজের জায়গাটা বুঝুন আর দিদিমণি পা ধরা বন্ধ করুন আর দেখবেন দলে দলে আপনার নেতামন্ত্রী অনেকেই আর এস এস বিজেপির সাথে যুক্ত আছে যেই ছাব্বিশের গতি বলতে হবে সব টুকটুক করে ঢুকতে শুরু করে দেবে এখনও ঢুকছে অল্প করে আপনারাও খুব তাড়াতাড়ি ঢুকে যাবেন সুতরাং এখন এইসব কথা বলে লাভ নেই আপনার কথা অনেক শোনা হয়ে গেছে আর বেশিদিন নেই আপনারা আর ফুটেজে দেবো না আপনার দিদিমণির কথা বলবো না আর দু হাজার ছাব্বিশে শুধু ভবানীপুরের লোকসভা লোকসভাধিকাংশ সবাই ঠিক বিধানসভা ছিকে সবাই তাকিয়ে আছে ওয়ার্ড ভিত্তিকে দু হাজার উনিশে হেরেছেন একুশে হেরেছেন দু হাজার ছাব্বিশে হারবে এবং অবশ্যই ভাঙড় বিধানসভায় কলকাতা আন্ডারে হয়ে গেছে এবার দেখুন না কি হয় খেলাটা খেলাটা কি হয় আজ নশি দিকে আব্বাসের দিকে ওখানে দেখুন না কি খেলা দেখায় দু হাজার ছাব্বিশে আপনারা শুধু দেখতে থাকুন আপনারা যতই তাদের পেছনে লাগবেন ওরা তত তত্তরই এগিয়ে যাবে ওই যে ওনার গাড়ি আটকে দিয়েছেন বিধানসভাতে তাতে কী হলো উনি তো ফুটেজ পেলেন উনি দেখুন না এবার সমস্ত মিডিয়া চ্যানেল সমস্ত প্রধান সাহির নেতা প্রধান সাহির ন্যাশনাল মিডিয়া ডোমেস্টিভির সমস্ত চ্যানেলে ওখানে দেখাচ্ছে আপনার সাইড হয়ে গেছে Gracias.